প্রভাব খাটিয়ে দিনাজপুর জেলা পরিষদের পুকুর ভরাট করে ভবন নির্মাণের অভিযোগ উঠেছে সৌদ নামে এক ব্যক্তির বিরুদ্ধে। যদিও তার দাবি, অনুমতি নিয়েই বানাচ্ছেন স্থাপনা। তবে জেলা পরিষদ চেয়ারম্যান বলছেন, জলাশয় লিজ দেওয়া হয়নি তাকে। তার বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়ার কথাও জানানো হয়েছে।
পৌর এলাকার ১২ নম্বর ওয়ার্ডের মিস্ত্রিপাড়া এলাকা, সেখানে জলাশয় ভরাট করে গড়ে তোলা হয়েছে এই ভবনটি। নির্মাণাধীন আরও দুটি। নথি অনুযায়ী জায়গার মালিক দিনাজপুর জেলা পরিষদ। ২০১৮ সালে সেই জায়গা আবাসিক খাতে এক বছরের জন্য লিজ নেয়ার দাবি করেন জাহিদ কামাল সৌদ নামে এক ব্যক্তি। পরে তার নবায়নও করেননি তিনি। অথচ প্রভাব খাটিয়ে সেখানে রাতারাতি ভবন গড়ে তোলার অভিযোগ তার বিরুদ্ধে। বানাচ্ছেন আরও দুটি স্থাপনাও।
প্রথমত আমি লিজ পেয়েছি যখন, ওটা আবাসিক হিসেবে লিজ পেয়েছি। লিজ পাওয়ার পর এই জায়গায় আমি যখন ইমারত বানাই, তারা আসছিল, আসে আমাদেরকে বলছে যে আলামিন সাহেব যে সার্ভেয়ার ছিল সে বলছে যে আপনি এটা দোতলা করতে পারবেন না। তো আমি বললাম যে আমি একটা পার্ট করবো। সে বললো যে আপনি করেন।
এই ঘটনায় এতদিন কোনো পদক্ষেপ না নেয় জেলা পরিষদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। চেয়ারম্যানের দাবি, লিজ দেওয়ার উদ্যোগ নিলেও পরে সেই সিদ্ধান্ত বাতিল হয়।
বর্তমান সরকারের যে আমাদের আইনের পরিপন্থী, সে কারণেই তার লিস্ট স্থগিত করা হয়েছে এবং বিধিসম্মতভাবে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য যাবতীয় প্রক্রিয়া শুরু করা হয়েছে।
স্থানীয়রাও অভিযোগ করেছেন সৌদের বিরুদ্ধে। দাবি, ভবন বানাতে গিয়ে কয়েকজনের জায়গাও দখল করেছেন তিনি, ভেঙে দিয়েছেন ঘর।
মাটি ফেলাইতে গিয়ে আমার বাসা একদম ডিপ করে দিছে, দরজা আমার অর্ধেক উপরে উঠে গেছে, আমার উঠা নামা কষ্ট হচ্ছে, বাড়ি ফাটল শুরু হয়ে গেছে।
বিধি অনুযায়ী ভূমি লিজ নিলে প্রতি বছর নবায়ন করতে হবে। নিষিদ্ধ পুকুর ভরাট, আবাসিক কিংবা বাণিজ্যিক খাতে লিজ নিলেও সেখানে স্থায়ী ভবন না করার বিধি আছে। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।